পতিত সরকারের মন্ত্রীরা দেশে গণহত্যা চালিয়ে তার কর্মীদেরকে বিপদে ফেলে, তার কর্মীদেরকে বিপদে রেখে বিদেশে পাড়ি জমিয়েছে, লন্ডনে বসে বিয়ের দাওয়াত খাচ্ছে, বিদেশে আরামায়ের জীবনযাপন করছে, বিদেশে বসে তার কর্মীদের উস্কানি দিচ্ছে ঝটিকা মিছিল করবার জন্য, তার কর্মীদের উস্কানি দিচ্ছে দেশকে নিয়ে ষড়যন্ত্র করবার জন্য, তার কর্মীদেরকে উস্কানি দিচ্ছে বিভিন্ন অপকর্ম করবার জন্য। আর এই সকল অপকর্ম ঝটিকা মিছিল করতে গিয়ে গণপিটুনির শিকার হচ্ছে তার কর্মীরা। লন্ডনে বসে পতিত সরকারের মন্ত্রীরা আরামের জীবনযাপন করছে, বিদেশে বসে এই রকম উস্কানি দিচ্ছে, আর তার কর্মীরা এই ঝটিকা মিছিল করতে গিয়ে, দেশের অপকর্ম করতে গিয়ে জনগণের গণপিটুনির শিকার হচ্ছে। তাই আমরা বলবো, পতিত সরকারের যে সকল মন্ত্রীরা বিদেশে বসে তার কর্মীদেরকে এই সকল অপকর্ম করাবার জন্য উস্কানি দিচ্ছে, আপনারা তাদের ফাঁদে পা দিয়েন না। তাদের ফাঁদে পা দিলে এই জনগণের গণপিটুনির শিকার হতে হবে।